এক নাম্বার মাধ্যম কিভাবে আমাদের নিজেদের ভ্রাতৃত্ববোধ তৈরি হবে। এখন তো এই জিনিসটার খুব অভাব, কি বলেন? এখন ভ্রাতৃত্ববোধ আছে? একজন আরেকজনের প্রতি মায়া মমতা আছে? মায়া মমতা কতটা লোপ পাইতেছে। সামান্য সামান্য কারণে একজন আরেকজনকে কি করতেছে? মেরে ফেলতেছে, মেরে ফেলতে দ্বিধাবোধ করতেছে না। এটা শুধু আমাদের এই যে একজন আরেকজনের প্রতি যে ভ্রাতৃত্ববোধ, এটা না থাকার কারণে। আমরা যে মুমিন, মুমিন হিসেবে যে সবাই ভাই ভাই, এই বুঝটা না থাকার কারণে অনেক অরাজকতা, অনেক বিশৃঙ্খলা সমাজের মধ্যে চলতেছে। এক নাম্বার কারণ, এক নাম্বার যেই মাধ্যম যার মাধ্যমে ভ্রাতৃত্ববোধ আসতে পারে, তার মধ্যে এক নাম্বার কারণ হলো সালাম। এক নাম্বার কারণ কি? সালাম। এক নাম্বার মাধ্যম আমাদের নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ চলে আসবে যদি কয়েকটা জিনিস ফলো করি, তার মধ্যে একটা জিনিস বেশি বেশি সালাম প্রদান করা। কি বলেন? সালামের মাধ্যমে একজন আরেকজনের প্রতি ভালোবাসা বাড়ে না কমে? আচ্ছা, আপনারা সবাই কি এটা পরীক্ষা করে দেখছেন? ভালোবাসা বাড়ে। যার সাথে ভালোবাসা কম আপনি তাকে সালাম দিয়ে দেখেন না, অটোমেটিক। রসুলের শিক্ষা এটা, আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে তিনি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইছিলেন 60 হাত লম্বা করে। আমরা কয় হাত লম্বা? 3.5 হাত লম্বা যার যার হাতে। আদম আলাইহিস সালাম কত বড় মানুষটা ছিলেন। তিনি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন যে তুমি সালাম দাও, বলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম শিক্ষা দিয়েছেন। কেন? এই সালাম হলো শান্তির বাণী। কিসের বাণী? শান্তির পয়গাম। আরে শান্তির পয়গাম ছাড়া আমরা চাই খালি শান্তি। শুধু কি চাই? শান্তি চাই, শান্তি চাই। আমরা অশান্তি দূর হোক, শান্তি আসুক, এটা স্লোগান দেই। শুধু কি স্লোগান দিলেই হবে নাকি কিছু মাধ্যম আছে? এগুলো আমাদের ফলো করা দরকার। এক নাম্বার যেটা, সেটা হলো সালাম। এই সালাম প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে কি বলছে দেখেন, ফাইদা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতান মিন ইনদিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুমিন, ইদা দাখালতুম বুয়ুতান, যখন তোমরা ঘরে প্রবেশ করো, নিজের ঘর হোক অন্য মানুষের বাড়িতে হোক, ফাসাল্লিমু আলা আনফুসিকুম, তখন ওই বাড়িতে যারা আছে তাদেরকে সালাম প্রদান করো।
আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দরভাবে শিষ্টাচারিতা শিক্ষা দিচ্ছেন। ফাসাল্লিমু আলা আনফুসিকুম, তোমার নিজের ঘর হোক বা অন্য কোনো বাড়ি হোক, ফাসাল্লিমু আলা আনফুসিকুম, অন্য কোনো অফিস হোক, যেখানে হোক, যখন তুমি প্রবেশ করো, তাহিয়াতাম মিন ইনদিল্লাহ, এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের সম্ভাষণ। একে অপরকে তোমরা যে সম্ভাষণ জানাবে, শুভেচ্ছা জানাবে, সেটা কিসের মাধ্যমে? সালামের মাধ্যমে। তাহিয়াতাম মিন ইনদিল্লাহ মুবারাকাতান তাইয়্যিবা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা হলো বরকতময়। এটা কি? মুবারাকা তাইয়্যিবা, এটা শান্তির বাণী। তুমি যখন একটা বাড়িতে গিয়ে সালাম দিবে, কেমন যেন তুমি এই বাড়িতে শান্তির পয়গাম পৌঁছায় দিবে। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাআকিলুন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সালাম কি? শান্তির বাণী। আমরা আমাদের ঘরের মধ্যে শান্তি চাই কিনা বলেন তো? এখানে এমন একজন আছেন যে আমার বাড়িতে শান্তি আসুক এটা চাই না? সবাই চান না? সবাই চাই যে ঘরের মধ্যে শান্তি আসুক, পরিবারের মধ্যে শান্তি আসুক, প্রত্যেকটা সেক্টরে শান্তি চলে আসুক। কিন্তু শান্তির বাণী তো আমরা প্রচার করি না। ঘরের মধ্যে গেলে নিজের বিবিকে সালাম দেয় এরকম কয়জন আছে? হাত তুলে দেখাইতে পারবেন? এখানে যদি 200 মানুষ থাকে, এর মধ্যে কি 150 মানুষের সালাম দেয় মনে করেন? 4-5 জন পাওয়া যেতে পারে। এরকম হালত হয়ে গেছে, বিবিও বলবে এহ ঢং করতে এসে সালাম দেয় আবার। এটা কি ঢং করার কোনো বিষয়? বিবির উচিত আপনাকে সালাম দেওয়া, আপনারও উচিত বিবিকে সালাম দেওয়া। এটা সালাম হলো শান্তির বাণী। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একটা পরিবারের মধ্যে বেশি বেশি সালাম বিনিময় হবে, অটোমেটিকলি আল্লাহর পক্ষ থেকে শান্তি চলে আসবে। আমরা তো শান্তি জায়গা মতো খুঁজি না, শান্তির স্লোগান দিতে রাজি, কিন্তু শান্তির জন্য যে শান্তির পয়গাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, যাকে চিনো যাকে চিনো না সবাইকে সালাম দাও, এই যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ কয়জনে পালন করি বলেন? ভ্রাতৃত্ববোধের এক নাম্বার, ভ্রাতৃত্ববোধ জাগ্রত হওয়া এক নাম্বার মাধ্যম কি বললাম? সালাম। ভ্রাতৃত্ববোধ এসেছিল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মাঝে। পাঁচটা কারণ বলেছিলাম, উল্লেখ করা সম্ভব না। তো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম দেখাই দিয়ে গেছেন, ইয়ারমুকের যুদ্ধে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় ইয়ারমুকের যুদ্ধের ঘটনা আপনারা জানেন না? ফাজাইল আমলের মধ্যে বিখ্যাত শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহির লেখা ফাজাইল আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কিতাব সাধারণ মানুষের জন্য। ফজিলতপূর্ণ অনেক হাদিস এখানে আছে। ওইখানে এটাও আছে যে ইয়ারমুকের যুদ্ধের ঘটনা আছে। ইয়ারমুকের যুদ্ধে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের একটা ঘটনা এরকম আছে যে ভ্রাতৃত্ববোধ কাকে বলে এটা দেখাই দিয়ে গেছেন। আমরা তো সুযোগ বুঝলে, সুযোগ পাইলে আরেকজনকে মানার জন্য চেষ্টা করি, ঠিক না? কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা মরতে মরতেও আরেকজনকে বাঁচানোর জন্য চেষ্টা করে গেছেন। ইয়ারমুকের যুদ্ধের সময় অনেক সাহাবায়ে কেরাম তারা আহত হয়ে গেলেন। যখন যুদ্ধ প্রায় শেষ, একজন তিনি এক মশক পানি নিয়ে বের হলেন। এই নিয়তে বের হয়েছেন যে যুদ্ধক্ষেত্রে গিয়ে দেখি যারা এখনো পর্যন্ত শাহাদাত বরণ করে নাই, অসুস্থ হয়ে পড়ে আছে, আক্রান্ত হয়ে আছে, জখম অবস্থায় আছে, তাদেরকে একটু পানি পান করাবো। এই মন মানসিকতা নিয়ে তিনি বের হলেন। বের হয়ে কিছু দূর যাওয়ার পরে তিনি দেখেন একজন যোদ্ধা, তিনি অত্যন্ত কাতর কণ্ঠে বলতেছেন, আমাকে পানি দাও। হাতের মধ্যে যেহেতু পানির মস্ক ছিলেন, এদিকে তিনি মুমূর্ষু অবস্থায় আছেন, তিনি দৌড়িয়ে তার কাছে গেলেন। দৌড়িয়ে তার কাছে যাওয়ার পর তার কানের মধ্যে একটা পাশ থেকে আওয়াজ আসলো, আরেকজন পানি বলে চিৎকার করলো। ওই যে মুমূর্ষু ব্যক্তি, প্রথম মুমূর্ষু ব্যক্তি, তিনি বলতেছেন, হয়তো আমার চেয়েও বেশি পিপাসা তার লাগতে পারে, এই মুহূর্তে আমার পানি পান করা লাগবে না, তুমি আগে তার কাছে পানিটা নিয়ে যাও। আল উখুয়াতুদ্দিন কিরকম ছিল দেখেন। সাহাবায়ে কেরাম তাবিঈন তারা মৃত্যুর মুহূর্ত পর্যন্ত অপর ভাইকে প্রায়োরিটি দিয়ে, অপর ভাইকে প্রাধান্য দিয়ে কিভাবে আরেক ভাইয়ের নিকট পানিটা দিয়ে দিলেন। দ্বিতীয় ব্যক্তির কাছে গেলেন, পানি পান করাবেন, পাশ থেকে আরেক ব্যক্তি ইশারার মাধ্যমে পানি চাইল। দ্বিতীয় ব্যক্তি তিনি বুঝতে পারলেন সে পানি চাইছে, তিনিও পানি পান করলেন না। তিনি বললেন, ওই যে ইশারার মাধ্যমে পানি চাইতেছে তার কাছে পানিটা নিয়ে যাও। তার কাছে দৌড়িয়ে গেলেন। বর্ণনাকারী বলেন, আমি যখন ওই ভাইয়ের কাছে পৌঁছলাম, পানি নিয়ে পৌঁছার আগেই দেখলাম তিনি শাহাদাত বরণ করে ফেলেছে।
পানি পান করাইতে পারলাম না। মনের মধ্যে দুঃখ নিয়ে দ্বিতীয় ব্যক্তির কাছে আবার দৌড়িয়ে আসলাম যে সেও তো পানি পান করতে চেয়েছিল, তাকে একটু পানি পান করাই। এই দ্বিতীয় ব্যক্তির কাছে এসে দেখি তিনিও দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। দ্বিতীয় ব্যক্তিকেও যখন পানি পান করাতে আমি ব্যর্থ হলাম, দৌড়িয়ে আমি প্রথম ব্যক্তির কাছে আসলাম। প্রথম ব্যক্তির কাছে এসে দেখি তিনিও আর দুনিয়াতে নাই, তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাবেঈন, তাবে তাবেঈন কিভাবে অপর ভাইকে প্রাধান্য দিয়ে নিজের জীবন বিসর্জন দিয়ে নিজের জীবন চলে যাচ্ছে, জীবন সায়ান্নেও অপর ভাইয়ের কতটা চিন্তা করেছিলেন, যার কারণেই ইসলামটা এত সুন্দর, ইসলামটা আমাদের পর্যন্ত পৌঁছেছে। তাদের অবদান যদি না থাকতো ইসলাম ওই মক্কা মদিনায় শেষ হয়ে যেত। তাদের ঘটনাগুলো আমাদের কাছে রেখে গেছেন, তারা কিভাবে নিজের জীবন দিয়ে মানবতাকে জিন্দা করে গেছে। আল উখওয়াতুদ্দীনিয়া কতটা মজবুত হওয়া উচিত এটা তিনি দেখিয়ে গেছেন। ঠিক তদ্রূপভাবে বদরের যুদ্ধের মধ্যেও একই অবস্থা। যুদ্ধের ময়দানে দেখা গেছে মুসলমান ছেলে, বাপ কাফের, সামনে চলে আসছে তরবারির সামনে, তিনি একটিবারের জন্য চিন্তা করেন নাই তিনি আমার জন্মদাতা বাবা, মুহূর্তের মধ্যে তিনি তরবারি চালায়া দিছে। কারণ আল উখুয়াতুদ্দিন আসবাতু মিন উখুয়াতিন নাসাব, বংশীয় যে ভ্রাতৃত্ববোধ এর চেয়ে আরো বেশি মজবুত হলো দিনের দৃষ্টিতে, দিনের নিসবতে যে ভ্রাতৃত্ববোধ তৈরি হয়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম দেখিয়ে দিয়ে গেছেন যে দিনের নিসবতে একজন আরেকজনের সাথে কিরকম সম্পর্ক মজবুত করা লাগে, কিরকম মজবুত হলে দিনের বিজয় তারা ছিনিয়ে আনতে পেরেছিল। আল্লাহ রাব্বুল আলামিনও এটা বলে দিয়েছেন, রুহামা উবাইনাহুম তারাহুম রুকআ, রুহামা উবাইনাহুম, যে তাদের মধ্যে কিরকম দয়ার সম্পর্ক ছিল এটা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে জানিয়ে দিয়েছেন এবং সূরা সফের মধ্যে জানিয়ে দিয়েছেন কান্নাহুম বুনিয়ানুম মারসুস। এবং এই যে আমি যে আয়াত তেলাওয়াত করেছিলাম যে ইন্নামাল মুমিনুনা ইখওয়াতু ফাসলিহু বাইনা আখওয়াইকুম, এই আয়াতের উজ্জ্বল দৃষ্টান্ত সাহাবায়ে কেরাম তাবেঈন তারা আমাদের সামনে রেখে গিয়েছিলেন।
তো ভ্রাতৃত্ব বোধের জন্য একটা মাত্র যে কারণ আমি উল্লেখ করেছি যে সালাম, এই সালামের প্রচার প্রসার বেশি বেশি করবো তো ইনশাআল্লাহ। হাদিসের মধ্যে এসেছে যে কোনো মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না মুমিন হওয়া ছাড়া। কি ছাড়া? মুমিন হতে হবে। আর একটা মুমিন ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না পরস্পরের মধ্যে তাদের সম্পর্ক ভালো হয়, ভালোবাসা হয়, পরস্পর পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ববোধ তৈরি হয়। আর ততক্ষণ পর্যন্ত পরস্পরের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা আওয়ালা আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে বলে দিব না যে পরস্পরের মধ্যে ভালোবাসা কিভাবে তৈরি হবে? সাহাবায়ে কেরাম বললেন, অবশ্যই বলে দেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফসুস সালাম, বেশি বেশি পরস্পরের মধ্যে সালাম বিনিময় করো। তাহলে কি হলো? সালাম বিনিময় যদি বেশি বেশি করা হয়, পরস্পরের মধ্যে ভালোবাসা তৈরি হবে, ভ্রাতৃত্ববোধ তৈরি হবে, ঐক্যবদ্ধতা তৈরি হবে। আর এটা যদি তৈরি হয় তাহলে পরিপূর্ণ মুমিন হওয়া যাবে। আর মুমিন যদি হওয়া যায় তাহলে জান্নাতে প্রবেশ করা যাবে। তাহলে কেমন হলো? এই সালামটা আমার জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাচ্ছে। এজন্য ইনশাআল্লাহ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের যেই নির্দেশ সূরা হুজুরাতের 10 নম্বর আয়াত, এই আয়াতের আলোকে যে আলোচনা আমরা আজকে শুনলাম, করলাম, আমরা প্রত্যেকেই এর উপর আমল করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। প্রিয় হাজিরিন, মসজিদের কালেকশনের জন্য প্রতি সপ্তাহে বলা হয়, আমরা ইনশাআল্লাহ আন্তরিকভাবে।